কালকে যে ঘটনা ঘটেছে সবচেয়ে বিপজ্জনক দিক, যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যা নিরাপত্তা, তার জন্য তো অ্যাম্বুলেন্স থাকার কথা, doctors, paramedical staff, first aid করার একটা ব্যবস্থা, কিছুই নেই। হসপিটালে নিয়ে যাওয়ার পর তার রক্ত মোছানোর পরিবর্তে রক্তমাখা ছবি তোলা হচ্ছে। কালকে সোশ্যাল মিডিয়ায় যারা এটা পোস্ট করেছেন, এটা তো বিপজ্জনক বিষয়। আজকে যদি মুখ্যমন্ত্রীর বাড়িতে না ঘটে বাইরে হতো। আর এখন সংবাদ মানে সোশ্যাল মিডিয়ায় যে ধরনের অবিবেচক কিছু মানুষ পোস্ট করে থাকে, সে মুখ্যমন্ত্রীর পক্ষে করে বিপক্ষে করে, সব রকমই তো চলে। এটা কোনো সাধারণ মানুষ নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার নিরাপত্তার সঙ্গে রাজ্যের আভ্যন্তরীণ শৃঙ্খলা এবং নিরাপত্তা জড়িয়ে আছে। সেখানে একটা ছবি পোস্ট হয়ে গেল। এটার জন্যই তো আমার মনে হয় এসএসকেএম হসপিটালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, ওখানে নিয়ে যাওয়া উচিত হয়নি। কিন্তু আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন ওরা আবার হাঁটুর সেপটিক করে দিয়েছে, মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট। মুখ্যমন্ত্রীর নিরাপত্তা কারা দেখেন? মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে কেউ ছুরি নিয়ে পৌঁছে যাচ্ছেন, নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী আহত হচ্ছেন, কয়েকদিন আগে তার গাড়ির ব্রেক মারার কারণে সে মাথায় চোট পেলেন, এটা হয়েই চলেছে। তাহলে নিরাপত্তা রক্ষীদের কি কাজ? পুলিশ কি দায়িত্ব পালন করেছে? পুলিশের তদন্ত করে দেখা উচিত। কলকাতা পুলিশের যিনি অধিকর্তা তিনি দেখুন ব্যাপারটা। আমরা এ নিয়ে কোনো রাজনীতি, কোনো রাজনৈতিক বিতর্ক হোক চাই না, কিন্তু আবার বলছি, এটা মুখ্যমন্ত্রী, তিনি তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী নন এবং তিনি শুধু ব্যানার্জি পরিবারের নন, তিনি আমার মুখ্যমন্ত্রী, এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তার নিরাপত্তার যদি এই দশা হয় তাহলে রাজ্যবাসীর কি হবে? মুখ্যমন্ত্রীর 7:30টার সময় ভর্তি হয়েছে, প্রায় 2 ঘন্টা পরে যখন এই মণিময় বাবু তিনি এই বিবৃতি দিচ্ছেন এবং তারপরে আবার বিবৃতিকে কারেক্ট করা হচ্ছে, তো এতটুকুন সময় ধরে তিনি ভাবাতে পারলেন না, না নিজে ভাবতে পারলেন না, না মুখ্যমন্ত্রী মতো একজন রাজনৈতিক উচ্চতার মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে কোন কথা বলা যায় সেটা তার জানা নেই, নাকি পুরো বিষয়টাই প্ল্যান করেছেন তিনি এবং পরে নিজেই সেটাকে উইথড্র করেছেন। এটা তো রহস্যজনক বিষয়। আমরা আবার বলছি যে এটা নিয়ে বিতর্ক বন্ধ হোক, সোশ্যাল মিডিয়ায় অবাঞ্ছিত পোস্ট বন্ধ হোক। আমরা এটা চাই না, এটা মানে কদর্য বিষয়। কিন্তু ভবিষ্যতেও যেন শুধু মুখ্যমন্ত্রীর নয়, কোনো মানুষের এ ধরনের অসুস্থ অবস্থার ছবি হসপিটাল থেকে ভাইরাল করাটা ঠিক নয়। মানুষ রাজনৈতিক দল করতে গেছে, আন্দোলন করেছে, লাঠিতে আঘাতপ্রাপ্ত হয়েছে, পড়ে গেছে, তার ছবি চলে, গুলি লেগেছে তার ছবি চলে। কিন্তু বাড়িতে তার মানে কোনো বৃদ্ধ মানুষ পড়ে যান, একটা বাচ্চা ছেলের হাত কেটে গেলে আত্মীয় স্বজনদের মধ্যে কি সেইটা পোস্ট করে দেয়া হবে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় ভাইরাল করানো হবে?
সেটা তৃণমূলের পক্ষ থেকেই করা হয়েছে।
হ্যাঁ, সেটা তো বলছি, অবিবেচক, দায়িত্বজ্ঞানহীন কাজ, বিপজ্জনক।
এটা মুখ্যমন্ত্রীর রাজনৈতিক উচ্চতার সঙ্গেই তারা সুবিচার করেনি।